বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজকে আবার আপনাদের জন্য HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদেরকে কিছু জিনিস দেখানোর জন্য। এই দেখেন, এটা একটা শর্ট কার্ডিগান। এটা উভয় পক্ষে পরবেন, মুরব্বীরাও পরবেন এবং যারা একটু ইয়াং জেনারেশন তারাও পরবেন। এটা একটা শর্ট কার্ডিগান, এটা হচ্ছে অরিজিনালি গার্মেন্টসের জিনিস, মেড ইন বাংলাদেশ। এই শর্ট কার্ডিগানটার অনেক সুন্দর কালার আছে এবং ডিজাইন করাটা দেন অনেক সুন্দর ডিজাইন এবং অনেক স্টিজি, অনেক স্টিজি। এটা সোয়েটার, উলের জিনিস, এগুলো একশো পার্সেন্ট উল, অনেক স্টিজি। এবং এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই জিনিসগুলো আমরা পাইকারি করে থাকি, কারণ এটি আমাদের কোয়ান্টিটি আছে অনেক। যাদের যাদের লাগবে তারা অবশ্যই HANLI BAZAR-এ যোগাযোগ করবেন। এটার কালারগুলো দেখাই দিচ্ছি এবং আমি HANLI BAZAR-এর ঠিকানাটাও আপনাদেরকে দেখাই দেবো। এই হচ্ছে আমাদের অনেকগুলো কালার, আরও কালার আছে, আমি আপনাদেরকে কিছু কালার দেখাইলাম। এ হচ্ছে আমাদের HANLI BAZAR ঠিকানা। এ এখানে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে নাম্বারে, আপনারা সরাসরি আসতে পারেন বা অনলাইনেও দেখতে পারেন, বা যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করুন বা আমাদের এখানে আসবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের Facebook page like follow share দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।